আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Makka Madina Motors থেকে আবার চলে আসলাম ভিডিও নিয়ে। আজকের যে কালেকশনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই কালেকশন নিয়ে চলে আসলাম। আজকে গাড়ির সব ডিটেলস জানাবো, সে পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখুন। সুন্দর কন্ডিশনের গাড়িগুলো রয়েছে। আর আমার শোরুমের ঠিকানাটি হলো Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, zero one three zero nine two zero six five one eight. এবং নওগাঁর ভিতরে কিস্তির সুবিধা রয়েছে, আমাদের এখানে সহজ কিস্তিতে সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে যাবেন। আর আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one three zero nine two zero six five one eight, Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, নওগাঁ। চলুন যাওয়া যাক গাড়ির জগতে। প্রথমে শুরু করব F Z S version three. F Z S version three দুই হাজার তেইশের model, A B S deluxe B S six, যেটা নিউ মডেল, দুই হাজার তেইশের মডেল, ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে। সুন্দর কন্ডিশনে যারা F Z S version three নিতে চান, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, অল্প চলা গাড়ি, চোদ্দো হাজার প্লাস চলছে গাড়িটি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, এবিএস ব্রেকিং সিস্টেম, সুন্দর কন্ডিশনের দেখতে পাচ্ছেন। যারা এই গাড়িটি নিতে চান, এই গাড়িটির দাম আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি বলে দিব, এবং ফোন নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এরপরে যে গাড়িটি দেখাবো, pulsar সিঙ্গেল ডিস্ক, সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন। Pulsar সিঙ্গেল ডিস্ক, সুন্দর condition, digital number, smart card, digital number, smart card, full টাকার পেপারস, ফুল টাকার কাগজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন।
এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো rtr, সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। rtr অরিজিনাল ঘোড়া, এটা অরিজিনাল ঘোড়া, দুই হাজার একুশের মডেল, টাকা জমা দেওয়া রয়েছে, টাকা জমা দেওয়া রয়েছে। যে নেবে তার নিজ নামে গাড়িটি করে নিতে পারবে। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, fresh condition, অল্প চলা গাড়ি, এক হাতা চলা গাড়ি, digital number, smart card, fresh condition রয়েছে, দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, মাথা নষ্ট করা, দেখতে পাচ্ছেন, এ টু জেড অরিজিনাল রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুই হাজার একুশের মডেল, ফ্রেশ কন্ডিশনের যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো tvs মেট্রো, tvs মেট্রো, এটা সুন্দর condition, digital number, smart card, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সুন্দর কন্ডিশনের একটি গাড়ি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আজকে একটি গাড়ি আসছে honda হর্নেট, যারা নিতে চান, সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন, দুই হাজার বিশের মডেল honda হর্নেট। যারা হর্নেট নিতে নিতে চান, বিশের মডেল, টাকা জমা দেওয়া রয়েছে, এখনও ফাইল জমা হয়নি। যে নেবে তার নিজ নামেও গাড়িটি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। বিকালে নিয়ে আসছি, এখনও ওয়াশ করা হয় নাই, এখনও ওয়াশ করা হয় নাই। সুন্দর কন্ডিশন রয়েছে, এ টু জেড অরিজিনাল রয়েছে, কোনো খোলা কাটা বা কেসকুস কোনো দাগ দুগ নেই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে।
ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one three zero nine two zero six five one eight. এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, blue and black, সুন্দর কন্ডিশনে রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, digital number, smart card, A to Z original রয়েছে, ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সুন্দর কন্ডিশনে যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে pulsar ডাবল ডিস্ক। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে pulsar সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন, এটা pulsar সিঙ্গেল ডিস্ক, এটা সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার, দেখুন ডিজিটাল নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, হালকা দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন pulsar সিঙ্গেল ডিস্ক, মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন pulsar সিঙ্গেল ডিস্ক। পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন tvs মেট্রো, ফ্রেশ কন্ডিশনে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর আমার শোরুমের ঠিকানাটি এবং ব্যানারটি দেখে দিচ্ছি, দেখুন মক্কা মদিনা মোটরস। যারা এখান থেকে নাম্বারগুলো নিতে চান নিতে পারেন, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এখানে মোবাইল নাম্বার রয়েছে, উপরের নাম্বারটি আমার, আমি প্রোপাইটর আনিস হোসেন সবুজ, আর উপরে সবুজ নামে নাম্বারটি রয়েছে। যারা নেবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা গাড়ি বিক্রয় করতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন। মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। যারা এই গাড়ি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।